আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের শরীর নামের অবিশ্বাস্য যন্ত্রের শিখন অভিজ্ঞতার ষষ্ঠ সেশন নিয়ে আলোচনা করব। তার আগে এই চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখানে আমরা সারাদিন যে খাবার ও পানি খাই সেগুলো কোথায় যায়? খাদ্য পানীয় থেকে দেহ পুষ্টি গ্রহণ করার পর বজ্র হিসেবে কি উৎপন্ন করে? বজ্র বিশেষ করে তরল বজ্র হিসেবে কি উৎপন্ন হয়? শরীরে কোন অংশে কোনগুলো উৎপন্ন হয় সেইগুলো আমরা এখন দেখব। উত্তর হিসেবে আমরা নিতে পারি যে আমরা সারাদিন যে খাবার খাই ও পানি খাই সেগুলো পাকস্থলীতে যায়, সেখান থেকে ক্ষুদ্রান্ত ও বৃহদান্ত হয়ে মলাশয়ে যায়। খাদ্য ও পানীয় থেকে দেহ পুষ্টি গ্রহণ করার পর বজ্র হিসেবে মল ও নাইট্রোজেন গঠিত বজ্র পদার্থ, ইউরিয়া, কার্বন ডাইঅক্সাইড ও অন্যান্য বজ্র উৎপন্ন করে। বজ্র বিশেষ করে তরল বজ্র হিসেবে মূত্র তৈরি হয়। আর বজ্র পদার্থগুলো শরীরে যকৃত, বৃক্ক তন্ত্রে উৎপন্ন হয়। নিশ্চয় বলবে ঘাম আর মূত্র আকারে আমাদের শরীরে তরল বজ্র নিষ্কাশন হয়। ত্বকতন্ত্র কিভাবে ঘাম উৎপন্ন করে তা তো ইতিমধ্যে জেনেছ, কিন্তু শরীরে কোন অংশে মূত্র তৈরি হয় তা কি বলতে পারবে? এটুকের নাম কি? আমাদের শরীরের বৃক্ক বা কিডনিতে মূত্র তৈরি হয়। রক্তের প্লাজমার পানির সাথে ইউরিয়া ও ইউরিক অ্যাসিড বাহিত হয়ে বুকে আসে এবং ছাকন পদ্ধতিতে রক্ত থেকে নিষ্কাশিত হয়। গ্লোমেরুলাসের আল্ট্রা ফিল্ট্রেশন নির্বাচনমূলক পুনঃশোষণ ও কিছু বস্তুর ক্ষরণের ফলে মূত্র তৈরি হয়। আজকের সেশন এই পর্যন্ত। আশা করি তোমরা সবাই সেশনটি বুঝতে পেরেছো। পরবর্তীতে অন্য সেশনে আলোচনা করবো। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।